আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো ঈমান। ঈমান সম্পর্কে পবিত্র কুরআনুল কারিম এবং হাদিস শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা। ঈমান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আন্তরিক বিশ্বাস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যা কিছু নিয়ে এসেছেন তার বিশদ বিষয়গুলোকে বিশদভাবে এবং সংক্ষিপ্ত বিষয়গুলোকে সংক্ষিপ্তভাবে আন্তরিক বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। ঈমান সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, কুরআন হেদায়েত দান করে সে সমস্ত লোকদের যারা মুত্তাকি, যারা গায়েবে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, যারা ঈমান আনে আপনার উপর অবতীর্ণ কিতাবের প্রতি এবং আপনার পূর্ববর্তীদের উপর অবতীর্ণ কিতাবসমূহের প্রতি, আর যারা বিশ্বাস রাখে পরকালের প্রতি। সূরা বাকারা আয়াত দুই থেকে চার। এছাড়া বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতেও ঈমান সম্পর্কে বলা হয়েছে। ওই আয়াতে বলা হয়েছে, অতঃপর যে তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে সে এমন এক মজবুত অচ্ছেদ্য রজ্জু ধারণ করে যা কখনো ছিঁড়বার নয়। সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতেও ঈমানের কথা বলা হয়েছে। এ আয়াতে বলা হয়েছে, যারা ঈমান আনে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি আর নেক আমল করে, তাদের রবের নিকট থেকে তাদের জন্য রয়েছে পুরস্কার, আর তাদের কোনো ভয় নেই, চিন্তাও নেই। ঈমান সম্পর্কে সূরা আলে ইমরানের একশো উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর ঈমান আনো আল্লাহর প্রতি ও রাসূলের প্রতি, যদি তোমরা ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো তবে তোমাদের জন্যে বিরাট পুরস্কার রয়েছে। সূরা বাকারার দুশো পঁচাশি নম্বর আয়াতে বলা হয়েছে, এরা সকলেই আল্লাহ, ফেরেশতা, কিতাব এবং রাসূলগণের প্রতি ঈমান পোষণ করে। সূরা নূরের বাষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, মুমিন মূলত তারাই আল্লাহ ও রাসূলের প্রতি যাদের দৃঢ় ঈমান রয়েছে। তাগাবুন সূরার আট নম্বর আয়াতে বলা হয়েছে, ঈমান আনো আল্লাহ ও রাসূলের প্রতি এবং আমার অবতীর্ণ নূরের প্রতি। সূরা আলে ইমরানের চুরাশি নম্বর আয়াতে ঈমান সম্পর্কে বলা আছে, হে নবী আপনি বলুন, আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি এবং উহার প্রতি যা আমাদের উপর নাজিল করা হয়েছে, আর উহার প্রতি যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইয়াস, ইসহাক, ইয়াকুব এবং ইয়াকুবের সন্তানদের প্রতি। এখন আমরা জানব ঈমান সম্পর্কে হাদিসে কি বলা আছে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানদার ব্যক্তি ও ঈমানের দৃষ্টান্ত হচ্ছে খুঁটির সাথে রশি দিয়ে ঘোড়া বাঁধা থাকে যেরকম সেরকম, যা চতুর্দিকে ঘুরতে থাকে এবং শেষ পর্যন্ত খুঁটির দিকেই ফিরে আসে। অনুরূপভাবে ইমানদার ব্যক্তিরাও ভুল করে থাকে, কিন্তু শেষ পর্যন্ত সে ইমানের দিকেই ফিরে আসে। অতএব তোমরা মুত্তাকি লোকদের তোমাদের খাদ্য খাওয়াও এবং ইমানদার লোকদের সাথে ভালো আচরণ করো।
মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, হজরত আমর বিন আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম ঈমান কি? জবাবে তিনি বলেন, সবর মানে ধৈর্য ও সহনশীলতা এবং সামাহাত দানশীলতা, নমনীয়তা ও উদারতা হচ্ছে ঈমান। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পূর্ণ আন্তরিকতার সাথে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে কবুল করেছে, সেই ব্যক্তি ইমানের প্রকৃত স্বাদ লাভ করেছে। সেই ব্যক্তি ইমানের প্রকৃত স্বাদ লাভ করেছে। বুখারী ও মুসলিম শরীফে এই হাদিস রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে তিনি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে হতে কেহই ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তার পছন্দ করা জিনিসটি পছন্দ করতে পারবে। মানে নিজের পছন্দ করা জিনিস যদি সে তার ভাইয়ের জন্যও পছন্দ করতে পারে, তবেই সে ইমানদার হতে পারবে। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার কামনা বাসনাকে আমার উপস্থাপিত দ্বীনের অধীন হতে না পারবে, অধীন করতে না পারবে। ইমান সম্পর্কে আমরা সর্বশেষ যে হাদিসটি পড়ছি সেটি মুসনাদে আহমদে রয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে ঈমান কাকে বলে, উহার নিদর্শন বা পরিচয় কি? উত্তরে তিনি বলেছেন, তোমাদের ভালো কাজ যখন তোমাদিগকে আনন্দ দান করবে এবং খারাপ ও অন্যায় কাজ তোমাদিগকে অনুতপ্ত করবে, তখন তুমি বুঝবে যে তুমি মুমিন ব্যক্তি।